আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন পাম বাগানে গাছগুলো কাটা হচ্ছে অনেক সুন্দর করে। আর যে জিনিস দিয়ে কাটা হচ্ছে এটা হলো ক্যাশ, অর্থাৎ এখানে ভেকু বলে থাকে। আর আমরা এই ক্যাশ দিয়ে যে গাছগুলো কাটা হচ্ছে, এই গাছগুলো কয়েকদিন পরে মাটির নিচে পুঁতে দেওয়া হবে। দেওয়ার পরে সুন্দর করে ছোট্ট ছোট্ট গাছ নিয়ে এসে আমরা এখানে লাগাবো। আর আলহামদুলিল্লাহ আমরা এই গাছগুলো বহুত দিন ধরে কাটতেছি। আর 50 ফিটের অধিক লম্বা হয়ে গেলে এই গাছগুলো রাখা হয় না কোম্পানিতে, মনে করেন যে ওরা বুঝে যায়। আর আমাদের এই 50 ফিটের চেয়ে লম্বা হইলে আমরা গাছগুলো কাটতে অনেক কষ্ট করে থাকি, আর গাছগুলো কাটা যায় না, ফলগুলো কাটা যায় না, এই জন্যই গাছগুলো কেটে দেওয়া হচ্ছে। আর এই গাছের বয়স হচ্ছে প্রায় 60 থেকে 70 বছর। আলহামদুলিল্লাহ আমরা এই গাছগুলো কেটে অল্প কিছুদিনের মধ্যেই ছোট্ট ছোট্ট গাছগুলো লাগায় দেব এখানে। তারপরে মনে করেন যে 2 বছর পরের থেকে আবার সুন্দর করে এইগুলো বাগানে ছোট্ট ছোট্ট গাছে ফল কাটা শুরু হবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, আপনারা যারা নতুন মালয়েশিয়াতে আসতেছেন তাদেরকেই বলবো, আপনারা আসলেই পাম বাগানে বেসিকের কাজ করবেন, এতে বেতন বেশি পাবেন। কন্ট্রাক্টের কাজ করলে আসার পরে 1 বছর আপনারা অতটা বেতন পাবেন না, কারণ কাজটা শিখতে হবে। কাজ শিখতে অনেকটা টাইম চলে যায়। আর কাজ শেখার পরে কন্ট্রাক্টের একটা শান্তি আছে, আপনি যে কয় ঘন্টায় কাজ করেন ওই কয় ঘন্টায় অনেক টাকা ইনকাম করা যায়। আর যদি মালাস হন, অর্থাৎ আপনি যদি আলসা হন, আলসা হলে তাহলে আপনাকে মনে করেন যে চিন্তা ভাবনা করা লাগবে আমি বেসিকে কাজ করব। আর বেসিকে কাজ করলেই আপনার মনে করেন যে যেভাবেই হোক আপনার 50 থেকে 60 হাজার রিঙ্গিত, 60,000 টাকা আপনার ইনকাম আসবে।
এ ওমর ভাই লিখবেন আসবে নাকি?
তো আপনার উপরেই সব কিছু ডিপেন্ড করবে। আপনি যখন কাজে আসবেন সব কিছু চিন্তা ভাবনা করে যে কাজ করবেন ওই কাজে একটু অভিজ্ঞতা নিয়ে আসবেন। আর বিশেষ করে বিদেশে অনেকে আসে অনেক চিন্তা ভাবনা করে যে যাবো, যা শুয়ে থেকে আর আমি বসে থেকে আর লক্ষ টাকা ইনকাম করবো। না ভাই, কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এত সহজ না বিদেশ, বিদেশ অনেক কঠিন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কাজ করে।